আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের স্পেশালি এই ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো এই যে স্পেশাল নতুন এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি, সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। যারা ঈদের জন্য আপনারা ড্রেসের কালেকশন, শাড়ি কালেকশন যারা নিতে চান, সব ধরনের কালেকশনের মধ্যে কিন্তু আমাদের অফার চলবে একদম চার রাত পর্যন্ত। এবং অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও আপনারা কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনের মধ্যে আপনারা চার রাত পর্যন্ত অফার পাবেন এবং আগামীকাল মঙ্গলবারও কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিসও খোলা থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আজকে ডিটেলসে দেখা দিব আপনাদেরকে। এটার কালারটা খুবই ডিফারেন্ট একটা কালার, এটা হচ্ছে লাইট জাম কালারের মধ্যে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফন, অল বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা পার্টি শাড়ি। এই টাইপের কালেকশনগুলো যারা চান অবশ্যই আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, অনেক কালেকশন থাকবে। এটার কালারটা দেখেন, এটা সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, কলকা টাইপ ডিজাইন করা থাকবে অল ওভার বডিটার মধ্যে। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস শাড়ি, যারা এই টাইপের শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এটার কাজগুলো দেখেন, অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, পাড়ের প্যানেল অনেক সুন্দর, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ আছে। এবং প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে, এটার ফ্যাব্রিক্সটা মসলিনের, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটাও সুন্দর, একটু লাইট পিঙ্ক টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে মসলিন টাইপের, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ মসলিন টাইপের, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, এটা ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। দেখেন এটার কালারটা অনেক চমৎকার একটা কালার, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল ডিজাইনের পার্টি শাড়ি। এই শাড়িগুলো যারাই নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার এবং বর্তমানের সবচেয়ে ফেমাস একটা শাড়ি এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। অনেক চমৎকার, অনেক চমৎকার অল ওভার গর্জিয়াস কাজ। এগুলা জারদৌসি জরি দিয়ে কাজ, মিনাকারি সুতার কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন অনেক কালেকশন আছে, শোরুমে আসতে হবে, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের মধ্যে অফার থাকবে চার রাত পর্যন্ত। এটার কালারটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো আমরা রিজনেবল প্রাইসে দেবো ইনশাআল্লাহ। এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আঠারো বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে আপনারা সবচেয়ে কম প্রাইসে পাবেন বাংলাদেশের, এবং সবচেয়ে বেস্ট অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার ব্লু কালারের মধ্যে, এটা লাকনো সুতার কাজ করা, ওয়াটার ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ব্রাইডালের একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এগুলো সব জারদৌসি স্প্রিং এর কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।